গুলিস্তানে মতিউর রহমান নামের একটা পার্ক আছে, আর রোজই অফিসে যাওয়ার সময় এই পার্কে একটা রেস্টুরেন্ট চোখে পড়ে। তবে কাজের প্রেসারে কোনোদিনই ঢুকতে পারিনি। তবে এর লাইটিং সাইটিং দেখে আজ চিন্তা করলাম যে না, আজ এটার মধ্যে অবশ্যই যাব। এই রেস্টুরেন্টে ঢুকতে কিন্তু আবার 10 টাকা করে টিকিট কাটা লাগে। আর ফ্র্যাঙ্কলি স্পিকিং, গুলিস্তানের মতো জায়গায় এই পার্কটা থাকার কারণে আমি এটাকে অ্যাভয়েড করতেছিলাম। ভাবলাম ছাপড়ি টাপড়ি পোলাপাইন থাকবে, কিন্তু ঢোকার পর ভাই লিটারেলি খুবই সুন্দর ডেকোরেশন। আর এত সুন্দর ডেকোরেশনে রেস্টুরেন্টটা গুছানো হয়েছে, লিটারেলি এত বাঁশ আর বাঁশ দেখে আমার মনে হইতেছিল যে সাজেকে চলে আসছি। যাই হোক, এবার মূল কথায় আসি। এখানে গিয়ে তাদের রেকমেন্ডেশনে তাদের হিট দুইটা আইটেম অর্ডার করে দিলাম। তাদের তান্দুরি চিকেন খিচুড়ি, এটার দাম ছিল 320 টাকা। এর সাথে নিয়েছিলাম তাদের ওভেন বেক চিকেন পাস্তা, যার প্রাইস ছিল 350 টাকা। আর সত্যি বলতে এই পাস্তাতে মোটামুটি ভালো পরিমাণের চিজ পেয়েছি আমি, আর ভিতরে মাল মশলাও ভালোই ছিল। আর ওভেন বেক পাস্তায় চিজ টেনে ভাব নেবো না তা কি আর হয়, তো একটু ভাব টাব নিয়ে নিলাম। যাই হোক, মাশরুমের পরিমাণ পেয়েছি এটার মধ্যে ভালোই, আর চিকেনের পরিমাণও কিউব কিউব করে দেওয়া ছিল, যা ভালো ছিল। এবার স্বাদের কথা বলি। স্বাদ লেগেছে আমার কাছে একটু টক টক, আর কি টমেটো সসটা মেবি একটু অতিরিক্ত পরিমাণে ইউজ করে দিয়েছে এরা। তবে সত্যি বলতে 350 টাকার এই পাস্তাটা আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। পাস্তার সাথে দেওয়া চিলি সস আর মেয়োনিজ দিয়ে মেখে এটা খেতে ভালোই লেগেছে আমার কাছে। তবে দাম অনুযায়ী এর কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট কম ছিল। এবার আসি তাদের খিচুড়িতে। আর এই খিচুড়ির সাথে সালাদও ছিল, তবে যেটা ছিল না সেটা হচ্ছে এই খিচুড়ির টেস্ট। খিচুড়িতে একটা ফোঁটাও লবণ হয় নাই, যা খেতে একদমই ভালো লাগতেছিল না। আর এই টেস্টলেস খিচুড়ির সাথে তারা যেই তান্দুরি চিকেন দিয়েছিল, সেই তান্দুরি চিকেনের টেস্ট আমার কাছে লেগেছে একদমই ভোগাস। তান্দুরি নামে শুধু টমেটো সসে জ্বালিয়ে এই চিকেনের লেগ পিসটাকে আমার প্লেটে সাজিয়ে দিয়েছিল তারা, যার স্বাদ ছিল তিতা আর মিঠার কম্বিনেশন। তবে উপর দিয়ে পুড়ে গেলেও ভিতরে চিকেনটা ওয়েল কুক ছিল, ভিতর দিয়ে একটুও পুড়ে যায়নি। যাই হোক, আমি চিকেন দিয়ে সালাদ দিয়ে খিচুড়িটা লাস্ট একবার ট্রাই করে দেখলাম যে আমার কাছে ভালো লাগে কিনা কোনো মত। তবে গুলিস্তান পার্কের এই ইন্ডিয়ান হান্ডির খাবার করেছে আমাকে পুরাই হতাশ। চিকেনের উপরের অংশ তো খেতেই পারিনি, পুরো পুড়ে গেছে।